শততম টেস্টে সেঞ্চুরি করে নিজের যাত্রা আবারও চিনিয়েছেন বাংলাদেশের সর্বকালের সেরাদের একজন মুশফিকুর রহিম। তার অভিষেকটা হয়েছিল আসলে স্বপ্নের মতো, স্বপ্নের জায়গায়, যেটা ক্রিকেটের জন্য সবচেয়ে মর্যাদার যেই জায়গাটা এবং ক্রিকেটের জন্ম যেখান থেকে হয়েছে ওখানেই তার অভিষেকটা হয়েছিল 2005 সালে, সেই লর্ডসে, ঐতিহাসিক গ্রাউন্ড এবং ইংল্যান্ডের সাথে 2005 সালে কিন্তু অভিষেক হয়েছিল মুশফিকের। ওই সময় তার কথা আমার এখনো মনে আছে। প্রথম প্রথম যখন সে আউট হতো তখন কিন্তু হাসতো। তো হাসলে কেন জানি আউট হওয়ার পরে হাসলে আসলে কেন জানি খুব খারাপ লাগে। শূন্যতে আউট হয়ে গেছিল অনেকবার প্রথম দিকে। তো আউট হওয়ার পরে পরে সে হাসতো। তো হাসলে আসলে একটা মানুষ আউট হয়ে যাচ্ছে, হাসে কেমনে? ওই সময় আসলে ক্রিকেটের প্রতি খুব সিরিয়াস, এখনো সিরিয়াস, ওই সময় একটু আরো বেশি সিরিয়াস ছিলাম, যেহেতু ওই সময় আমি মানে ক্রিকেট খুব পছন্দ করতাম এবং ক্রিকেট নিজেও খেলতাম ওই সময় মুশফিকের যখন অভিষেক হয়েছে, ঠিক আছে, ওই সময়ের কথা বলতেছি। তো ক্রিকেটের প্রতি খুব সিরিয়াস ছিলাম। তো ক্রিকেটে যে আউট হওয়ার পরে, তারপর হচ্ছে রান আউট মিস করার পরে, ক্যাচ মিস করার পরে যদি কেউ হাসে, খুবই মানে বিরক্তি লাগে এবং খুবই রাগ হতো। তো সেই 2005 সাল থেকে 2025 পর্যন্ত টানা 20টি বছর বাংলাদেশকে সার্ভিস দিয়ে গেছে মুশফিকুর রহিম। এবং যাওয়ার বেলায় কিন্তু সর্বশেষ যেই এই যে এখন যে টেস্ট ম্যাচটা চলতেছে আয়ারল্যান্ডের সাথে সিরিজটা, লাস্ট ম্যাচে 100তম ম্যাচ সেঞ্চুরি করেছেন এবং বাংলাদেশের হয়ে 100তম ম্যাচ খেলেছেন টেস্টে এই একমাত্র একজনের প্লেয়ার, সে হচ্ছে মুশফিকুর রহিম। এবং তার এই রেকর্ডটা মনে হয় না কেউ ভাঙতে পারবে, কারণ 100তম টেস্ট খেলার মতো বাংলাদেশের কাউকে দেখতেছি না বর্তমানে। এবং আসলে এখন টেস্ট ম্যাচই হয় বা কত বছরে এক দুইটা হয় কিনা সন্দেহ আছে তাও। আর এই যে বাংলাদেশ, আয়ারল্যান্ড, জিম্বাবুয়ে, এরা আসলে টেস্ট ম্যাচ পায় না তেমন একটা। বাংলাদেশ তাও টুকটাক পায়, এই যে বাকি দলগুলো পায় না। তো বাংলাদেশের সাথে আসলে বড় বড় টিমের তেমন একটা খেলা হয় না, যার কারণে বাংলাদেশের টেস্ট সিরিজ হয় খুব কম এবং ম্যাচ খেলা হয় বছরে হয়তো দুই চারটার বেশি মনে হয় না হয়, যার কারণে আসলে 100 টেস্ট আর কেউ খেলতে পারবে কিনা এটা একটু সন্দিহান। এবং টেস্ট ম্যাচে আসলে সবার ফর্ম থাকে কিনা। আমরা তাইজুলের কথা বলতে পারি, তাইজুল যেভাবে খেলে যাচ্ছে মনে হয় সে মুশফিকের রেকর্ড বাংলো ভাঙতে পারে। কিন্তু এখানে দুটি কথা, একটা হচ্ছে তাইজুলের আপনার ফর্মটা ঠিক থাকে কিনা শেষ পর্যন্ত, এবং সবচেয়ে বড় যেটা কনসার্ন সেটা হচ্ছে বাংলাদেশ আসলে টেস্ট ম্যাচ খেলে খুব কম, যার কারণে মনে হচ্ছে না কেউ আর ভাঙতে পারবে। এবং বাংলাদেশের হয়ে প্রথম ডাবল সেঞ্চুরিয়ান টেস্টে, এটা তো আর কেউ ভাঙতে পারবে না, কারণ বাংলাদেশ তো আর প্রথম কোনো টেস্ট খেলবে না যে ওখানে কেউ ডাবল সেঞ্চুরি করবে। তো এই হচ্ছে আমাদের মুশফিকুর রহিম, এবং আমরা মুশফিকুর রহিমের জন্য শুভকামনা জানাই সবসময়। যদিও এখনো অবসরের ঘোষণা দিয়েছে কিনা জানি না, তো আমরা চাচ্ছি সে টেস্ট ম্যাচে অন্ততপক্ষে বাংলাদেশকে আরো রিপ্রেজেন্ট করুক এবং আরো আমরা তার পারফরমেন্স চাই, বাংলাদেশের আরো আরো অনেক রেকর্ড করুক। এবং তার হচ্ছে 13টা সেঞ্চুরি অলরেডি হয়ে গেছে টেস্টে, এবং সেটা কিন্তু সে যৌথভাবে আমাদের মুমিনুল হকের সাথে কিন্তু অলরেডি যৌথভাবে আপনার 1 নম্বর স্থানে আছে। আমরা যারা ক্রিকেট ভক্ত বা আমরা যারা মুশফিককে ভালোবাসি, আমরা চাচ্ছি মুশফিক আরো কয়েকটা টেস্ট ম্যাচ খেলুক, যাতে করে সে অন্ততপক্ষে কিছুদিনের জন্য বাংলাদেশের টপ সেঞ্চুরিয়ান বা বাংলাদেশের সর্বোচ্চ আপনার এই সেঞ্চুরির মালিক যাতে মুশফিক কিছুদিনের জন্য রেকর্ডটা তার নিজের করে রাখতে পারে।
অবভিয়াসলি সেটা এই যে মুমিনুল হক যেভাবে মানে আপনার টেস্ট ম্যাচ খেলে সে ছাড়িয়ে যাবে। এরপর হচ্ছে শান্ত আসতেছে কিন্তু তাদের পিছন পিছন, এই যে 7টা কিন্তু সেঞ্চুরি হয়ে গেছে। তো শান্ত কিন্তু টেস্ট ম্যাচ খুব ভালো খেলে, যদি এখন তেমন একটা ফর্মে নাই। মুশফিকুর রহিমের জন্য অনেক অনেক শুভকামনা। আমরা চাচ্ছি আরো কয়েকটা ম্যাচ খেলুক, অন্ততপক্ষে টেস্ট ম্যাচে বাংলাদেশকে আরো কয়েকদিন রিপ্রেজেন্ট করুক। ধন্যবাদ।